হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, গত এপিসোডে কিন্তু একটা কথা বলছিলাম, তো সেই কথাটা কিন্তু আপনারা জানি না কেমনভাবে নিছেন, কষ্ট পাইছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে ভিউয়ার্স, কমেন্ট বক্সটা বা কমেন্ট সেকশনটা তৈরি করাই হয়েছে শুধুমাত্র মত বিনিময় করার জন্য, মতামত জানানোর জন্য।
এক কথায় মতামত জানানো।
ভিউয়ার্স, আমি থাকি পদ্মার এই পারে আর আপনারা থাকেন পদ্মার ওই পারে, মানে এক কথায় পদ্মার ভিতরে।
হুম।
আপনাদের মতামত জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে হবে, নয়তো কমেন্ট সেকশনে জানিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে পাশে কি কোনো অনুষ্ঠান হচ্ছে,
জি ভাই, পাশে একটা বক্সের সাউন্ড আসতেছে, হয়তো বা বিয়ে বা মুসলমানের
হুম, পাশে মনে হয় কোনো বিয়ে অনুষ্ঠান হচ্ছে ভাই।
বিয়ের অনুষ্ঠান হচ্ছে ভাই।
মানে শীত পড়লে একটা অনুষ্ঠান হয়। যাই হোক ভিউয়ার্স, পাশে অনুষ্ঠান হচ্ছে তাই জন্য একটু মানে মিউজিক আসতেছে, তারপরেও আসলে চেষ্টা করার করলেও সম্ভব না এডিট ছাড়া এই নয়েজগুলো কাটা।
এই মিউজিক আটকানো। হুম। হুম।
তো আমরা তো এডিট করতেছি না, যার কারণে বোঝাতে পারবো না, এরকম থাকবেই। তো যাই হোক ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে আমি কিন্তু গতকালকে একটা কথা বলছিলাম যে মানুষ কিন্তু কাঁদতে কাঁদতে জন্ম হয় এবং আফসোস অভিযোগ করতে করতে বড় হয় এবং আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। ভিউয়ার্স, সেই দাদা হুজুরের কিন্তু, দরবেশ হুজুরের কিন্তু যে অভিযোগটা, এই অভিযোগটা পূরণ করার জন্য কি কোনো ব্যক্তি আছেন? ভিউয়ার্স, এক কথায় বলতে গেলে আমরা সাধারণ মানুষ, আমরা সবাই মিলে দিলেও হচ্ছে না, সেরকম সামর্থ্য আমাদের মাঝে নাই, একদম খোলামেলা কথা। আমরা বড় জোর কি করতে পারি, পাঁচটা হাজার করে টাকা সবাই তুলতে পারি। আমরা ছয়জন পাঁচজন মানুষ আছি, পাঁচজনই তো না মুরাদ ভাই, শিমুল ভাই, আমরা পাঁচজন।
জি পাঁচজন।
তো এই পাঁচজন কিন্তু পাঁচ দিলে পাঁচ পাঁচে পঁচিশ হাজার হয়।
পঁচিশ
তাতে কি দাদা হুজুরের সেই সমস্যা সমাধান করার জন্য ওই গরু কিনতে পারছি?
না ভাই,
গরু অর্ধেকও হবে না।
তা খাসি তো ভাই তিরিশ হাজার।
আচ্ছা, বাদ বাকিগুলা কিন্তু না, এত বললেও হবে না, এটা খাসি আঠারো বিশ পঁচিশের মধ্যে পাওয়া যায়।
এই এক কথা ধরেন একটা খাসির টাকা।
জি, কিন্তু তার যে অবস্থান, মানে সেই অবস্থানে হয় মহিষ লাগবে না গরু লাগবে, কিসের জন্য সেটা আপনারা অবশ্য যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে বা তার যদি এই সমস্যা থেকে তার উদ্ধার নসিবে লেখা থাকে, তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে কেন লাগলো, কি হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যদি পাশে দাঁড়ান, সেটা বলছিল কিন্তু সে নিজেই পাশে দাঁড়াবে। তাকে কিন্তু আমি বাই ফোর্স জোর করছিলাম যে খারাপ পথ বেছে নিতে। এক ভাই কিন্তু কমেন্ট করছে যে ভাই এতদিন আপনাকে আজকে বিশ সাল থেকে ভিডিও দেখি আপনার চারটা পাঁচটা বছর, ওই ভাই পাঁচ বছর ধরে দেখে, আমি সাত বছর ধরে আপনাদের সামনে ইউটিউব প্ল্যাটফর্মে আছি। তো এই যে এতদিনের ভিডিওতে আমি আপনাদের মধ্যে আপনার মধ্যে কোনো লোভ বা কোনো খারাপ পথে যাওয়া আমি দেখি নাই, কিন্তু এই ফার্স্ট টাইম আপনি কেন একটা পাপের কাজ বেছে নিচ্ছেন, সেটা হচ্ছে লটারির কথা বলছিলাম আমি। আসলে ভিউয়ার্স, সেই ভাইটাকে আমি অনুরোধ করব যে মানুষের বা যখন যখন জিনের মানে আর কি দেওয়ালে পিঠ ঠেকে যায়, আমার বাচ্চারও দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং আমারও সামর্থ্য নাই, সে কিন্তু আমার মুখের দিক চায়া আছে, আমি ওসিলায়, আমার ওসিলায়,
ভাই কিন্তু কিন্তু ওই লটারির কথা যে বলছেন ওটা তো আমাদের মধ্যে কাউকে প্রয়োজনীয়তা মানে প্রয়োজনের জন্য তো বলা হয়নি, এটা আমাদের প্রয়োজনীয়তা বলা হয়েছে
ওইটা তুমিও খেলতে পারবা, কিন্তু বিনিময়ে তুমি কি পারবা এক দেড় লাখ টাকা সাহায্য করতে?
না।
সাহায্য করার পরেই তোমাকে সাহায্য করবে,
হুম
তোমাকে সাহায্য আগেই করতো যদি তার সেই শক্তিগুলা থাকতো, কারণ তার শক্তি দিয়েই সে কাজটা করবে।
হুম শক্তিটা থাকতো, কিন্তু শক্তি নেই। হ্যাঁ, শক্তি যদি নাই থাকে তাহলে কাজ করবে কিভাবে?
কাজটা করবে কিভাবে, এই জায়গা হয়ে গেছে সমস্যা। না হলে কিন্তু সে প্রস্তুত ছিল যে আগে তোমার সমস্যা দেখবে, ফার্স্টে শুরুতে কিন্তু এই কথাই বলছিল যে আমাকে একশো একটা সমাধান সমস্যা দাও, আমি সমাধান করে দিব, বিনিময়ে তুমি আমাকে একটা সমস্যা করে সমাধান করে দিও আমাকে, তাই বলছিল না।
সমস্যা। হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু পরবর্তীতে যখন আমি এই কথা বললাম তখন দেখলো যে এই কাজটা করতে হইলে এই অসাধ্য কাজ, এটা কিন্তু একমাত্র সৃষ্টি ঠিক করবে আল্লাহ তাআলা এবং ভাগ্য আর নসিব।
আমরা মাত্র বলছিলাম মাত্র।
আমরা কেউ ছিলাম পৃথিবীতে এমন লোক সৃষ্টি হয়নি যে এই খেলা জেতাবে।
তা তো অবশ্যই,
হ্যাঁ, আবার জেতানোর সিস্টেমও আছে, কিন্তু মহাশক্তি লাগবে এবং যে খেলবে তার ভাগ্য লাগবে,
তা তো অবশ্যই। এই খেলাটাই হলো ভাগ্যের খেলা।
ভাগ্যের খেলা। তো যাই হোক, এটা কিন্তু হারামের খেলা, যাই হোক এটা হারাম, জুয়া মানে হারাম, সুদ ঘুষ জুয়া সব হারাম।
তা তো অবশ্যই, জুয়া মানে হারাম, সব হারাম।
সুদ এমন একটা জিনিস, খাওয়াও হারাম দেওয়াও হারাম।
জি,
জুয়া খেললে নাকি মায়ের সাথে জিনা করা হারাম, বুঝলে?
এটা কি হাদিস শরীফে আছে?
হ্যাঁ,
এই তো আমি জানি না এটা।
এটা ফ্ল্যাশ তাস জুয়া, জুয়া আগে থেকেই তাস খেলে মানুষ, জুয়া খেলে। এখন তো আসলো বিভিন্ন ধরনের জুয়া, সময় পরিবর্তন হচ্ছে।
হুম
তো এই বিষয়ের প্রতি আসক্ত হবে সেই শুরু থেকেই, সৃষ্টির থেকেই জানে।
জি,
তো যাই হোক, বিষয়টাও আমি যেটা বলি যে এটাও কিন্তু সে বেছে নিছে কিসের জন্য জানেন? শুধু বাঁচার জন্য।
তার জীবনের জন্য
তবে একটা কথা কিন্তু বলছিল যে জীবন বাঁচানোর জন্য মিথ্যা কথা ফরজ।
ফরজ।
এখন তার তার অস্তিত্ব খুঁজে না মানে টিকে রাখার জন্য সে এই খারাপ কাজটা করে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে চাচ্ছে। আমার কাছে কিন্তু এখান থেকে যাওয়ার পরে গত গত এপিসোডটা যে দেখছেন না, এপিসোড শেষ করে কিন্তু আমি বাড়িতে যাওয়ার পরে আমার কাছে কান্নাকাটি করছে বসে বসে,
কান্নাকাটি করবেন না ভাই, সে এখন মৃত্যু পথচারী, তার বাঁচানোর একটি মাত্র পথই আছে, সেটা যদি
মানুষ সে মরলে তো মরে না, তার যদি সেই যে ইয়াটা আছে ওটা যদি নষ্ট হয়ে যায় সে মারা যাবে, দিকে দিকে মারা যাবে।
নষ্ট হয়ে যাবে, ওটাই তো মারা যাবে।
কারণ তাকে সেখান থেকে বের করে দেবে,
এক কথা পরিষ্কার করে
ওখান থেকে বের করে দেওয়ার পরে সে কি করবে, এই পৃথিবীতে লোকালয়ে ঘোরাঘুরি করবে
চোরের মতন এক কথা
বিনা শক্তি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি চান যে তার পাশে দাঁড়াবেন, আমি জোর করবো না ভিউয়ার্স, কারণ এটা জোরের কিছু না। আর সাহায্য এগুলো হচ্ছে মনের থেকে আন্তরিকতা। ওই যে যেটা কথা আমি সুরজ ভাইকে বলছিলাম যে পাশে আপনি পোলোয়া খাচ্ছেন আর পাশের বাড়ি পান্তা খাচ্ছে, এটা যদি আপনার
পান্তা
বিবেক, বিবেকে কুলায়,
হেদায়েতে কুলায়, আপনার মনুষ্যত্বে যদি বিবেকে কুলায়, কারণ পৃথিবীতে যত বড় আদালত আছে তার থেকে সব থেকে বড় আলাদা আদালত হচ্ছে মানুষের বিবেক।
নিজের বিবেক।
আমি কিন্তু সবসময় একটা কথা বলি ভিউয়ার্স, যে মায়ে চিনে বাপ আর মনে চিনে পাপ। আপনি একমাত্র বলতে পারবেন যে আমি কি পাপ করছি, যতই অস্বীকার করেন আপনার মন কিন্তু ভাই ঠিকই নড়া দিবে যে আমি এই পাপটা করছি।
জি তা তো অবশ্যই।
আর একমাত্র মাই করতে পারবি যে আপনার বাপকে, আপনি করতে পারবেন, আরেকজন করতে পারবি, আপনার বাপও কিন্তু করতে পারবি না, সেও কনফিউজ হয়ে যাবে এই প্রশ্নটা করলে।
হ্যাঁ না না
বিশাল
কারণ মা মা ও বোনেরা যারা আপনার ভিডিও দেখবেন, আমার কথা রাগ করবেন না, আপনারা মানে সৃষ্টির থেকে কেমন যেন একটু গন্ডগোল শুরু হয়ে গেছে, সেই গন্ধম ফল নিয়ে সৃষ্টি থেকেই গন্ডগোল, তারা ছলনাময়ী এক কথা।
হুম হ্যাঁ
তারপরেও মায়ের জাত কিন্তু বানিয়ে দিছে, মানে একদিকে ছলনাময়ী আর একদিকে সম্মান, একদম উচ্চ সম্মান, যে যারা না থাকলে আমরা দুনিয়াতে আসতাম না,
ওপর সম্মান
না,
আল্লাহ, আল্লাহর পরের স্থান তো বাবা মা, হুম
তাকে সম্মান করা প্রয়োজন আমাদের। বাবা মায়ের পায়ের নিচে সন্তানের, দেখছেন কত বড় সম্মান দিছে।
বেশ তো তাহলে
কিন্তু এই দিকে যায় আবার কিন্তু তারা
বিশাল সম্মান।
চলো না ভাই।
ছলনাময়ী, তারা ছলনা করবেই ভাই। এটা আমার মা বোন হোক বা ঘরের বউ হোক বা আপনার মা বোন হোক ঘরের বউ হোক, ছলনা তারা করবেই ভাই।
আচ্ছা ভাই, ওইসব
তার মধ্যেও ভালো খারাপ আছে, ওইগুলা হিসাব করে লাভ নাই, প্রসঙ্গে কথা না বলি।
ওইসব প্রসঙ্গে আমরা কথা না বলি।
তো সেই জন্যই বলতেছি যে যাই হোক, দাদা হুজুরের সময় হয়ে গেছে, মানে চলে আসছে, তার কাজ আছে নাকি, কথা পরে বলতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর,
বল।
গত রাত্রে শেষ কথা অনুযায়ী আপনি যে আমাকে তিন দিন ধরে কাজ দিচ্ছেন, প্রত্যেকটা কাজ কিন্তু আপনাকে বলে দিবেন কিভাবে কিভাবে আমাকে কি করতে হবে, কারণ উস্তাদ গুরু ছাড়া কিছুই সম্ভব না।
না,
সম্ভব? গুরুর আশীর্বাদ দোয়া ছাড়া কিছুই সম্ভব না।
সম্ভব না।
তো হুজুর, আপনি আসনের নকশা কেমন হবে, কাজ কিভাবে করতে হবে, সম্পূর্ণ বিষয় একটু যেটা আমাকে শিখাইলেন। তো ঘটনাটা হয়েছে, আপনি যে গত রাত্রে আমাকে এসে আজকে কিন্তু তিন দিন জিনিসটা আমি পাবার কথা, হুম,
হুম,
কিন্তু সেটা কিন্তু
বলছিলাম যে একটা মহা আসন তৈরি করতে।
সেটা কিন্তু আজকে পাবার কথা, কিন্তু সেটা না পাওয়ায় আপনি একটা বিকল্প আমাকে রাস্তা দেখালেন বা কথা বললেন।
হুম,
এটার প্রশ্ন তখনও চাইলাম, আপনি দিলেন না। আমি এখনও বলতেছি যে আপনার কথা অনুযায়ী কিন্তু তিন দিন আজকে আমি ওটা পাবো, পাবো কিনা, কিন্তু কেন আমাকে বাধা দিয়ে বললেন ওটা দেরি আছে, সময় হোক। কেন সময় হোক? তিন দিন কথা বলে তিন দিনই হতে হবে, উনিশ বিশ করা যাবে না তো এই বিষয় নিয়ে কাজ।
আরে বোকা, গতকাল তোর সাথে একটা ঘটনা ঘটেছিল আসনের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটা শুইতে যাচ্ছিলাম জাস্ট, আমি তো নিব না, কারণ তিন দিন না হলে তো নেওয়া যাবে না, সেটা আমি বুঝছি না।
ছুঁইতে কি পারছিস?
আমি গেলেই আমাকে একটা
কতবার চেষ্টা করছিস ওটাকে ছুঁইতে?
অনেকবার অনেকবার না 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 দিতে পারেনি, অবস্থা খারাপ করে দিচ্ছে।
বা ছুঁইতে কি পারছিস? ওইটার একটা শক্তি আছে। আজকে যে তোকে আমল দিয়েছিলাম সেটা তো সম্পূর্ণ হয়ে গেছে।
হুম, হ্যাঁ সম্পূর্ণ করছি, বাদ বাকিটুকু করবো এখন।
এই আমলটা একদম সম্পূর্ণ হওয়ার পর ওই জিনিসটার কিছু শক্তি আছে, সেই শক্তিটা এই আমলের পর আস্তে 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 একদম নিচের দিকে চলে যাবে।
হুম হুম হুম
কিন্তু গতকাল আমল কিন্তু শেষ হয়নি, এই জন্য দাও দাও করে আগুন উপরের দিকে উঠছিল। তুই যখনই ওটা হাত দিতে গেছিলিস তখনই কিন্তু আগুন কিন্তু দাও দাও করে উপরের দিকে উঠছিল।
মাটির নিচ থেকে আগুন আসছে ভাই, এটা শুরুতে তো কিছুই বোঝে না, পরে ভিডিও দেখি খুব ভয় পাইছি, তাই না মালাদ ভাই? আচ্ছা হুজুর কথা বলেন।
কিন্তু এই যে আজকে যে আমল, শেষ আমল, আজকে ক আজকে ওই জিনিসটা পাওয়ার কথা ছিল ঠিক আছে, কিন্তু আজকেও তুই যদি ওই জিনিসটার দিকে হাত বাড়াইস তাহলে গতকালের ঘটনাটাই ঘটবে।
আজকে আমলটা শেষ কর, কিছু আমল বাদ আছে, ওটা একদম শেষ করার পর ওই শক্তিটা একদম আস্তে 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 নিজের দিকে চলে যাবে, তাহলে তুই একদম সুন্দর মতন ওই জিনিসটা খুব সহজে কাছে পেয়ে যাবি। আর আরেকটা কথা, ওই জিনিসটা নেওয়ার জন্য যে যে নেবে তোকে একটা তালিকা করতে বলছিলাম আমি, ওটা কি করছিস?
হুম, হ্যাঁ হ্যাঁ করছি,
নামগুলো আমাকে একটু বলতে পারবি এখন?
অবশ্যই। আপনার কাছে বলে দিতে হবে,
বল দেখি শুনি,
কিন্তু সবাইকে দিব কিভাবে?
আগে নামগুলো বল দেখি কার কার নাম তালিকা করছিস।
আকাশ হোসেন, সুরজ আলী, মুরাদ হোসেন, জীবন হোসেন, শিমুল হোসেন, রাকিব, শহীদুল কবিরাজ।
ভাই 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 এক মিনিট, একটা কথা বলবো ভাই। ভাই আপনার নাম দিছেন ঠিক আছে, কিন্তু আমাদের নামগুলি দিলেন, এর কারণটা কি ভাই? মানে আমি একটু জানতে চাচ্ছি।
আসলে ভিউয়ার্স তারা কিছু জানে না। তো ভাই একটা কথা বলি মুরাদ ভাই, আপনি তো একটা মানুষ, তাই না?
হুম
যতই আপনি সৎ হন বা ভালো মানুষ হন, যদি হালাল, হারাম না কিন্তু হালাল উপায়ে আপনি যদি কিছু অর্থ বা কোনো ধনসম্পদ পান, মানে আমি শর্টকাটে বোঝাই শুধু সুন্দরভাবে, যেহেতু হুজুরের সময় নষ্ট করা হচ্ছে, প্রশ্নটা করছেন।
হুম
মনে করেন আমরা যে এখানে চারজন আছি, আজকে যদি জীবন ভাই আসে নাই, এই চারজন মনে করেন হাঁটতেছি, হোঁচট খেয়ে একটা সোনার একটা বার পরে পেলাম, মানে একটা সোনার একটা লম্বা সেল, একটা দলা পরে পেলাম।
হুম হুম এটা সোনার দলা এক কথায়।
দলাটা আবার লাথি খায় আমি পাইলাম আমার সামনে, দেখলেন আপনি,
হুম হুম
আর সুরজ ভাই আমাদের শরীর ভালো না, সবাইকে ধাক্কা দিয়ে নিয়ে নিলেন।
হুম
নেবেন কিনা? নেবেন। একটা দলা যার দাম পাঁচ লাখ টাকা, বুঝলাম, বুঝাইলাম, আপনি শরীর স্বাস্থ্য ভালো, শক্তি ভালো, ধাক্কা দিয়ে নেবেন না?
হুম
স্বাভাবিক।
স্বাভাবিক। ওই জিনিসটা নেওয়ার আপনার পরবর্তীতে ভাই আমরা চারজনে যেহেতু আছি, অর্ধেক ভাগ দিন বা সমান ভাগ করেন, বলবেন কিনা সুরজ ভাই?
হুম হুম হুম
আমিও কিন্তু বলবো ভাই সবাই আছি, একা একা না খায়া। আমি দেখলাম মানে আমার লাথিতে উঠলো, মুরাদ ভাইয়ের ঝাঁকুনিতে উঠলো, আর আপনি পায়ে গেলেন, তাহলে আমারও ভাগ দেন ভাই, বলবেন কিনা?
হুম হুম হুম
এই জিনিসটা যে উঠবে, হুজুরের কথা অনুযায়ী আমি বলি, হুজুর যেটা আমাকে গত রাত্রে বলছে, আমাকে নাম দিতে বলছে, সেই নাম কটা দিলে যে এটা পাবে বা যার ভাগ্যে আছে এই কয়েকজনের মধ্যে, ভাগ্যে বলতে কি এটা আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করে দিছে, জানি না কার ভাগ্যে দিয়ে দিছে, অপরিচিত একজনের ভাগ্য দিয়ে দিতে পারে, যার ভাগ্যে আছে।
হুম হুম।
আর দ্বিতীয় কথা হচ্ছে মানে তার এখানে ওইটার ভিতরে নাম লেখা থাকবে,
ও।
কিংবা নাম লেখা না থাকলেও কোনো একটা তার নমুনা ইঙ্গিত থাকতে থাকবেই, মানে যার ভাগ্যে আছে যে পাবে।
হুম হুম হুম, বুঝলাম ভাই।
এখানে যার ভাগ্যে আছে নির্ধারণ করে তো নাম বলতে পারতেছে না, তাহলে তো সে অগ্রিম ভবিষ্যৎ জানা লোক হয়ে যাবে বা জিন জাতি হয়ে যাবে।
হুম হুম হুম
এটা আল্লাহর উপর দিয়ে হাত ঘোরানো হবে, সে বলতে পারতেছে না।
হুম।
তাই আমাকে বলছে কিছু নাম দিতে। তো আমি আমি আমার পছন্দ অনুযায়ী আমি কি ভাই লোভ ছাড়ি দেবো? অসম্ভব।
না না না।
এর আগের বার ভাই আমার হক ছিল না, আপনাদেরও হক ছিল না, বলে দিছিল কিন্তু নিতে পারি নাই, কিন্তু এখনও আমার কাছে গচ্ছিত আছে, আমি কিন্তু ব্যবহার করলে করতে পারি।
না,
ওটার যে শক্তি এবং পাওয়ারফুল একমাত্র আল্লাহ তাআলা জানে আর এই বাদশা জানে, আর যে ব্যবহার করবে সে জানে। আমি কি পারতাম না নিতে? ব্যবহার করতে পারতেছি না, আমি পারবো না যে আমরা পাঁচজন আছি তো সবাইকে দিতে পারলাম না, কিন্তু এইটা যখন সুযোগ আছে ভাই আমি ছাড় দিব না। তাই আমার নামটা আগে দিছি, জানি না ভাগ্যে কি আছে না, সবার নামটাই দিছি। আর আমি ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষ, কাছের মানুষ, বিপদে আপদে সুখে, সুখের সময় তারা পাশে থাকে এবং দুঃখের সময় আমার পাশে থাকে। ভিউয়ার্স, শুধুমাত্র আমি এই কথাটার জন্য আপনারা রাগ করবেন না যে আকাশ ভাই আপনাদের কাছে কি এই কারণে, আসলে টাকা দিয়ে কি সব হয়? টাকা দিয়েই সাহায্য না ভাই, বিপদ আপদে ভালোবাসায় যারা মুখের খবরটাও খোঁজ খবরও নেয় তাও শান্তি লাগে। তো আমি, আপনারা কিছু মনে করবেন না, আমি আমার ভালোবাসার কাছের মানুষের কিছু নাম আমি লিখে দিছি, আর বাকিগুলা আপনারা অবশ্যই অবশ্যই শুধু কমেন্ট করবেন, অন্য কিচ্ছু লেখার দরকার নেই, শুধু নাম লিখবেন যে আমি এই, আমি এই, আমিও লেখার দরকার নেই, খালি নাম। যেরকম আমরা লিখছি এই যে আকাশ হোসেন, সুরজ আলী, মুরাদ হোসেন, জীবন হোসেন, শিমুল হোসেন, রাকিব ভাই, শহীদুল ভাই, কবিরুল ইসলাম, নূর আলম, ওয়াহেদ মামা, বিপ্লব আর জসিম হাওলাদার। এই কয়েকজন আমার নাম আমি লিখছি। আর বাকিগুলো আপনারা অবশ্যই, আসলে এখানে কিন্তু পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো বিষয় না, কার ভাগ্যে আছে কে বলতে পারবো না।
মানে এরা কি ভাই একজনই পাবে ভাই?
মনে করেন এটাও একটা লটারি সিস্টেম, ভাগ্য একজনই পাবে ভাই।
একজনই পাবে ভাই? খুব মু-
তবে ওইটার সাথে এতটুকু ধারণা দিছে, ওইটার সাথে আরও কিছু আংশিক থাকবে,
মানে ওটি কি ভাই কোনো ওই আপনি যে বুঝাইলেন যে ধন সম্পদের দিকে সোনা দিয়ে যেরকম উদাহরণ দিলেন, এটা কি এটা কি ওই রকমই হবে না একটা শক্তি, একটা পাওয়ারফুল একটা কিছু জিনিস?
হইলেও হইতে পারে। এখন এটা একমাত্র দাদা হুজুরই বলতে পারবে, এটা আমাকে বলে নেই, কারণ লোভ চলে আসতে পারে।
আচ্ছা ভাই, আচ্ছা, মানে ভাগ্য, এক কথা ভাগ্য পরীক্ষা।
সাত রাজার ধনও হইতে পারে, দুই টাকার জিনিসও হইতে পারে, কিন্তু সুযোগ আসলে কেন ছাড় দিব?
তাই তো
আমরা বাঙালি বলে একটা কথা আছে, দুঃখের সময় একটা কথা আছে হাসি, বাঙালি বলে মাংনা পাইলে আলকাতরাও খায়। শুনেছে কথা ঠিক কিনা?
কথাটা তো একদম কারেক্ট।
হ্যাঁ, তো আমরা আলকাতরা কেন ছাড় দেবো মনোজ ভাই?
কারেক্ট।
যাই হোক হুজুর, আপনার মূল্যবান আমি সময় নষ্ট করলাম, এর জন্য আমি ক্ষমা মানে আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
না, যদি লাইগা যায়
আর বিষয়টা বোঝানোর দরকার ছিল, আপনি তো শুনলেন, না বোঝালে তো বুঝবে না।
হুম, এখানে তো দেখলাম নাম সীমিত,
সীমিত। এখন কার ভাগ্যে আছে এটা একমাত্র আল্লাহ তাআলা বলতে পারবে, আর আমি জানি না আপনি বলতে পারবেন কিনা, তবে ওইটা বলার দরকার নাই। আমার ভালোবাসার মানুষ শুধু এই কয়েকজন না, আমার ভালোবাসার মানুষ আঠারো হাজার প্লাস। তো আমি চাই যেন এই আঠারো হাজার মানুষই কমেন্ট করে আজকের ভিডিওতে, যেন আমি দেখি যে এই আঠারো হাজার নামই আমার কমেন্ট বক্সে আসছে। ভিউয়ার্স, আঠারো হাজার যেন নামই আসে। আপনারা আমার পরিবার, আমি পরিবারকে বাদ দিতে চাচ্ছি না। শুধুমাত্র এই কয়েকটা আগে লেখার কারণ, কারণ এরা আমার সাথে যোগাযোগ করে এবং আমাকে সুখের সময় আমাকে ভালো মন্দ কথা বলে, ভালোবাসার আর আপনারাও আমার সেই ভালোবাসারই, আমি কাউকে আলাদা করে দেখি না।
মানে দুঃখ।
তবে এনাদের সাথে আমার যোগাযোগ হয়, তাই আমি নামটা লিখেছি। এর জন্য আপনাদের কাছে আমি মাপ চাচ্ছি। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেন সমান ভালোবাসা এবং অংশীদার হবেন ইনশাআল্লাহ, এতটুকু আমি কথা দিতে পারি। তো যাই হোক হুজুর, এই এই কয়েকটা নাম আর বাকি নামগুলো আমি আপনাকে নিয়ে আজকে দেওয়া সম্ভব না, কারণ এইভাবে যদি নাম দিতে থাকে তাহলে আমি লিখতে লিখতে অনেক সময়ের ব্যাপার। এই সময় আপনার মূল্যবান আমি নষ্ট করব না। আপনি আজকে আসতে পারেন, যে কোনো মূল্যে আমি আপনাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আমি ওসিলা হয়ে প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে আমি ফরিয়াদ জানাবো। এবং একটা কথা কি হুজুর, আমি দাদা বলেও ডাকি, কারণ দাদার বন্ধু, আমি আগেও বলছি, এতে আপনি কষ্ট পাবেন না।
না কোনো সমস্যা নেই
দাদা, এখানে যদি আপনি বলতেন যে বিকল্প রাস্তা আছে, যে হচ্ছে তোমাকে এত বড় একটা সাধনায় লিপ্ত হওয়া লাগবে তারপরেই তুমি এটা সমাধান দিতে পারবে, কিন্তু বিকল্প কোনো রাস্তা নাই, আছে নাই, আমাকে বলছেন, কান্নাকাটি করতেছেন, তো এর জন্য আমি কিছু করতে পারতেছি না। যদি বিকল্প রাস্তা থাকতো যে আমার শক্তি এবং আমার কষ্ট দ্বারা আপনার এটা সমাধান হয়ে যেত, তাহলে আমি ইনশাল্লাহ করতাম। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনার কাছে। আবারও বলছি যে আপনি তাহলে আসেন, আমি সব কিছু লিখে আমি আপনাকে রাত্রের মধ্যে জমা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দাদা কি চলে গেছেন? সালাম সালাম সালাম, হাজির সাহেব হাজির সাহেব, সালাম সালাম। দাদা হুজুর বারানি সাথে চলে গেল। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
আর একটা কথা আর একটা কথা আরেকটা কথা বিষয়টা হচ্ছে ভাই কি যেন বলবো, ইস রে, ও আমি যে আমার কাজটা করব, এই যে নামটা যে আপনাকে রাত্রের মধ্যে দেব, এটা কি একদিনেই শেষ হয়ে যাবে না আবার এটা শক্তি নষ্ট হতে আবার একটু সময় লাগবে একটু, সেটা বলবেন?
না
সময় লাগবে না, কালকেই পাবো।
ইনশাল্লাহ।
ও আশা করা যায়, সমস্যা নাই।
আবার
আমার কথা শোনেন, সমস্যা নেই, কারণ যে শক্তিটা যে পাওয়ারফুলটা দেখলাম মুরাদ ভাই, নিতে গেলাম সব কিছু বিনষ্ট হয়ে গেছে।
হুম হুম।
আপনার এক কথা কি আমি দাদা, আমি একটা কথা বলি, তার শক্তিটা বিনষ্ট হওয়ার সাথে সাথে আমাকে জানাবেন। আজকে রাত্রে যদি নষ্ট হয়ে যায় ইনশাল্লাহ আমি আজকে রাত্রেই ওনার প্রয়োজন আবার আসবো,
ওই শক্তিটা শেষ হওয়ার সাথে সাথে
আপনি আমাকে খবর দিবেন।
আমার খবর দিতে হবে না, তুই ইঙ্গিত পেয়ে যাবি,
ও হ্যাঁ, সাধক তো আমি। জি দাদা, আপনি আসতে পারেন।
তুই সাথে সাথে ইঙ্গিত পেয়ে যাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ভিউয়ার্স, আপনারা যতটুকু দেখেন যে শুধু মাত্র পাঁচবার আমল দিছে, আর রাত্রে কিন্তু আমার বাকি আমলগুলো করতে হয় সারা রাত জেগে। তো এই আমলটা শেষ করে আসে এই পাঁচবার আমল করে এখানে কাজটা করতে হয়। আজকে শেষ করলাম ইনশাল্লাহ, জানি না কখন কীভাবে শক্তি নষ্ট হয়ে যাবে। অবশ্যই দাদা হুজুর বললো যে আমার ইঙ্গিত পেয়ে যাবো, তারপর দাদা হুজুর এসে কিন্তু আমাকে বলবে, জানাবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমি যেটা বললাম যে আপনারা, আমি চাই আঠারো হাজার প্লাস লোকই আমার কমেন্ট বক্সে আপনাদের নাম চাই।
আমি যেন কালকের ঘটনাতে আমি বিশাল একটা খাতা নিয়ে এসে আপনাদের নাম আমি বলতে পারি। জানি না কার কখন কীভাবে ভাগ্য হয়ে যাবে, নসিব হয়ে যাবে।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে এখানে,
ভাই আপনি কি বুঝলেন আবার? আপনি কি আসছিলেন?
মানে ওই ওই বিষয় না, আপনি যে এর আগে বললেন হচ্ছে মানে ভিডিওটা আসার আগে যে হচ্ছে এখানে হচ্ছে জিনিসটা যে উঠবি, এতগুলো নাম আমাকে হচ্ছে লেখালেন, অনেকগুলো নাম, আবার বলতেছেন আবার বলতেছেন যে হচ্ছে এতগুলো নাম আসবি, কিন্তু এতগুলাই কি মানুষ পাবি না কখন থেকে যে কোনো একজন পাবি?
হুম, হ্যাঁ, ভিডিওর আগে তো লেখালাম যে কোনো একজন পাবি। আর ওইটার সাথে আরও কিছু গুড়িগাড়া কিছু জিনিস থাকতে পারে, ওইগুলো হয়তো আমরা নিতে পারি।
তার মানে তার মানে এতগুলো মানুষের মধ্যে একজন ভাগ্যবান ব্যক্তি।
একজন না,
ও তাই বলি এতগুলা নাম আপনি এতগুলা কি দিলেন, কিন্তু মাথায় ধরতে না।
আঠারো হাজার জিনিস দাদা দিদি।
ওটাই ওটাই তো আমি বলতেছি যে আঠারো হাজারের যে নাম লিখতে বলেন, আবার এখানে নাম লিখতেন, এই জন্যই বললাম আর কি।
ও ভাই তো আসিল লেখা না। যাই হোক ভিউয়ার্স, আমি ভিডিওটা অবশ্যই দেখে নেবেন শেষ হলে, কারণ এত কথা বলতে গেলে আবার অনেক সময়, আর পার্সোনালিভাবে আপনাকে বলতেছি।
জি ভাই, জি ভাই।
আসলে ভিউয়ার্স, আমি এই বিষয়গুলা আমি যখন একটা কাজে যাই তখন কিন্তু আমি আংশিক কিছু বলি, কারণ দেখেন মানুষকে কিন্তু সর্বপ্রথম বনের বাগে খায় না, মনের বাগে খায়। বলো ভাই,
একদম লিগ্যাল কথা।
বনের বাগে কিন্তু খায় না, মনের বাগে কিন্তু খায়।
না,
তো আমি যদি যাই যে অমুক একটা জঙ্গলে হালকা পাতলা একটু সমস্যা হচ্ছে, চলো তো যাই, আমার টিম মেম্বারকে কিন্তু এইভাবেই বলি। আমি যদি বলি যে ওই জায়গায় এরকম হয় আছে, গেলে কিন্তু এরকম বিপদ হবে, ওই যতই না না করুক মনের মধ্যে কিন্তু সাহসে কিন্তু কোলাবি না।
তখন খুঁতখুঁতে একটা থেকে যায়, ভয় ভয় করবেই।
এই জন্য কিন্তু আমি আমার টিম মেম্বারদের কিছুই বলি না, আমাদের কিছু জানাই আপনাদের না জানানোর অসব গল্প নিয়ে যাই।
না না না।
আগে জানালে
যদি সেরকম হার্ড জায়গায় নিয়ে যাই তাহলে অবশ্যই আগে যখন এইদিকে আবার আমার টিম মেম্বাররা কিন্তু এত বোকা না, ওই যেদিন দেখে যে আমি যাওয়ার সময় শরীর বন্ধ করে দিচ্ছি সেই দিন কিন্তু সে বুঝে যায় যে হ্যাঁ আজ সুদন আছে বা সুদনের জায়গায় যাচ্ছি,
হুম ভয়ঙ্কর জায়গা।
মানে এতটুকু অভিজ্ঞতা তাদের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আবার মাঝে মধ্যে যখন দেখি যে অতিরিক্ত ভয় পাওয়া যাবি, কারণ এটা কিন্তু একটা ভয়, শরীর বন্ধ করে নিচ্ছে তার মানে একটা চোদন আছে বা চোদনের জায়গায় যাচ্ছে বাংলা কথায়, সেদিন কিন্তু একটা মনে মনে ভয় দেয় যায়।
হুম হুম, তা তো হবেই,
সেই জন্য আমি কিন্তু ম্যাক্সিমাম সময় দেখেন যে শরীরও বন্ধ করে ফেলাইনি, ওই বাগানে যায় বা ওই ঘটনাস্থলে যায় কিন্তু হুট করে শরীর বন্ধ করে দিই, তখন কিন্তু আর ভয় কাজ করে না, চলেই আইছি যাওয়াই হবে নি,
শরীর বন্ধ হয়। হুম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আকাশ ভাই তো আছেই।
হ্যাঁ।
এটা ঠিক।
যাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।